রাখালের মানত ও সিংহের থাবা। একবার এক রাখালের প্রাণপ্রিয় বাছুর হারিয়ে গেল। দিনরাত খুঁজেও কোনো সন্ধান মেলেনি তার। হতাশ রাখাল শেষে দেবতা জিউসের কাছে প্রার্থনা করল, হে ঠাকুর, চোরকে ধরার সুযোগ দাও, আমি তোমার কাছে একটা পাঠা বলি দেব। কিন্তু রাখাল কি জানত তার মানত সত্যিই পরীক্ষায় পড়বে? হঠাৎ গভীর বনের ভেতর রাখাল দেখল তার বাছুর মারা পড়েছে এক সিংহের থাবায়। ভয়ে জমে গেল সে। চোখ জুড়ে তীব্র আতঙ্কের ছবি। তখন এক বড় প্রশ্ন মনে জাগল, এটাই কি সেই চোর? এই পরিস্থিতি থেকে রাখাল কিভাবে বাঁচবে? রাখাল তার হাত আকাশের দিকে তুলে বলল, প্রভু, তুমি আমাকে এই চোরের থাবা থেকে রক্ষা করো। এই ঘটনার মাধ্যমে রাখাল বুঝল, হুট করে মানত করা বা কথার গুরুত্ব না ভেবে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এটা তাকে আরও বিপদে ফেলতে পারে। তোমরা কি শিখলে রাখালের গল্প থেকে? যদি কোনো কঠিন অবস্থায় পড়ো, মাথা ঠান্ডা রেখে চিন্তা করো। অযথা মানত করার বদলে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করো। গল্প ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর নতুন গল্প শুনতে আমাদের চ্যানেল ফলো করো।